প্রশাসনেরও ওই ইনফরমেশন হাইড অ্যান্ড সিক রাখা যাবে না, যে প্রশাসন যে অনেক কিছু হাইড অ্যান্ড সিক রাখবে তাতে অনেক সময় অনেক আমি মনে করব প্রশাসন অথবা তার, সে মনে করবে প্রশাসন অথবা আরেকজনের। তো এই হাইড অ্যান্ড সিকটা কারো কাছেই প্রশাসনের রাখা উচিত হবে না। সবার কাছেই সকল ছাত্র সংগঠনগুলোর সাথে তাদের একটা সমতা মেনটেন করতে হবে। সাতাইশ নভেম্বরের মধ্যে যে নির্বাচনের তারিখ দিয়েছেন, তারা দ্রুত আইন পাশ করার মাধ্যমে আমাদেরকে সাতাইশ তারিখের মধ্যেই একটা নির্বাচন উপহার দিবেন। এর ব্যত্যয় ঘটাবেন না, কারণ এর ব্যত্যয় ঘটালে শিক্ষার্থীদের যেই গণতান্ত্রিক চর্চা, এই চর্চাটা তাদের তারা বাধাগ্রস্ত করছেন। নির্বাচন সাতাইশ তারিখের মধ্যে না হয় তাহলে কিন্তু পরবর্তী যে মুভমেন্টটা, সেই মুভমেন্টটা অনেকটা প্রশাসনের বিরুদ্ধে চলে যেতে পারে এবং কি বলবো, এটা অনেকটা বড় একটা প্রেশার হতে পারে প্রশাসনের জন্য।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামীর_রাজনীতি। এই অনুষ্ঠানে আমরা আলোচনা করে থাকি আগামীতে কেমন রাজনীতি চাই ও বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। সঙ্গে আছে আমি নজরুল ইসলাম। আজকে অতিথি হিসেবে রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিচিত মুখ, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদের সভাপতি এ কে এম রাকিব। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ আমাকে আজকে এখানে আমন্ত্রণ করার জন্য এবং শুভেচ্ছা যারা আজকের অনুষ্ঠানটি দেখছেন এবং সামনে দেখবেন।
বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, তো এরপরে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ যেহেতু দরজায় কড়া নাড়ছে, এ নিয়ে আপনার অনুভূতিটা জানতে চাচ্ছি।
দেখেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নিয়ে আমাদের যে উচ্ছ্বাসটা, সেই উচ্ছ্বাসটা অন্যান্য বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের উচ্ছ্বাসের চাইতে একটু ভিন্ন রকম। কেন ভিন্ন রকম বলবো? কারণ জগন্নাথ বিশ্ববিদ্যালয় দুই হাজার পাঁচ সালে কলেজ থেকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর হয়েছে এবং তারপর থেকে কোনো ছাত্র সংসদ নির্বাচন হয়নি। তো সেই জায়গা থেকে আমাদের বিশ্ববিদ্যালয়ে রূপান্তর হওয়ার পরে এটা প্রথম ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। তো এটা আমাদের একটা ভিন্ন মাত্রা, আনন্দের একটা ভিন্ন মাত্রা যোগ করেছে। শুধু শিক্ষার্থীদের মধ্যেও নয়, শিক্ষার্থী সহ সকল রাজনৈতিক ব্যক্তিত্ব যারা ছাত্র রাজনীতি করছেন সকলের মধ্যেই একটা ভিন্ন রকম আনন্দ উচ্ছ্বাস কাজ করছে। এবং আমি মনে করি যে এই আনন্দ উচ্ছ্বাসকে যদি আমরা ধরে রাখতে চাই তাহলে একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন প্রশাসন আমাদেরকে উপহার দিতে হবে।
ছাত্র সংসদ নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক সংগঠন, বিভিন্ন ছাত্র সংগঠন প্যানেল দেবে, সেক্ষেত্রে জগন্নাথ বিশ্ববিদ্যালয় যে ছাত্র অধিকার পরিষদ রয়েছে শাখা, তারাও প্যানেল দেবে। তো এই নির্বাচনে আপনাদের চিন্তা বা আপনাদের সম্ভাব্য প্যানেল নিয়ে জানতে চাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, নির্বাচন যেহেতু অনুষ্ঠিত হতে যাচ্ছে, তাহলে একটা তো প্যানেল তো অবশ্যই আমাদেরকে দিতে হবে। তো আমরা যেটা এখন পর্যন্ত প্রাথমিকভাবে চিন্তা করছি সেটা হলো যে শিক্ষার্থীরা আমাদেরকে যেভাবে ওন করে, আমরা বিগত দিনে যেভাবে শিক্ষার্থীদের হয়ে কাজ করেছি, তো সেই জিনিসটাকে ফোকাসে রেখে আমরা একটা প্যানেল চিন্তা ভাবনা করছি। যেমনটা ধরেন আপনার এটা কোনো রাজনৈতিক ব্যানারের বাইরে গিয়ে সকলকে নিয়ে ইনক্লুসিভভাবে, যেটা আসলে শিক্ষার্থীরা বুঝতে পারে যে আসলে ওনারা বিগত দিনে হ্যাঁ ওনাদের যেই পলিটিক্যাল অ্যাক্টিভিটি ছিল, ওনাদের যেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে নিয়ে তাদের যে ধ্যান ধারণাটা ছিল, সেইটা যাতে আমাদের এই প্যানেলের মাধ্যমে এটা ফুটে ওঠে। দেখেন, আমরা ছাত্র অধিকার পরিষদ ক্যাম্পাসে আমরা রাজনৈতিক ব্যক্তিত্বের চেয়েও আমাদের কাছে যেটা সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য আমরা ফিল করি সেটা হলো যে আমরা ছাত্র প্রতিনিধি হয়ে ওঠার চেষ্টা করি। তো সেই জায়গা থেকে মানে ওই যে ফিলটা আছে যে ছাত্র প্রতিনিধি, সেই জায়গা থেকে আমরা চাচ্ছি যে সকলকে মানে ইনক্লুড করে একটা ইনক্লুসিভ প্যানেল আমরা দিব, যেটা শিক্ষার্থীরা ওন করতে পারবে আর কি। তারপরেও আরও আলোচনা থাকবে বা আরও সামনের দিকের আরও অনেক কিছু চিন্তা ভাবনা করে আমরা সিদ্ধান্ত নিব। তো এখন পর্যন্ত কোনো নির্দিষ্ট প্যানেলের আমরা ওইভাবে চিন্তা ভাবনা করিনি।
আপনি বললেন যে সচরাচর রাজনীতির বাইরে গিয়ে আপনি একটা সুন্দর প্যানেল উপহার দিতে চান। আবার গুঞ্জন রয়েছে যে ছাত্র অধিকার পরিষদ বাগছাসের সঙ্গে সমন্বয় করে একটি প্যানেল দেওয়ার আলোচনা আছে, এই বিষয়টি আপনার কাছে জানতে চাই।
দেখেন, আলোচনা, নির্বাচন আসছে, আলোচনা অনেকের সাথেই হয়, হতে পারে, এটাই স্বাভাবিক। কিন্তু আসলে বাগছাসের সাথে যে আমাদের একদম চূড়ান্ত কিছু হয়ে গেছে বিষয়টা এরকম না। তাদের সাথেও আমাদের অন্যদের মতোই আলোচনা হয়েছে। এখন পর্যন্ত আমরা কোনো যে আসলে যে চূড়ান্ত যে জায়গাটা, সেই জায়গাটা আমরা ঠিক করিনি। তো শিক্ষার্থীর, আমি এর আগে যেটা বললাম সেটা হলো যে আমরা এমন একটা প্যানেলের কথা চিন্তা করছি, সেটা হলো যে শিক্ষার্থীরা যেটা ওন করতে পারে। তো এখানে বাগছাস হবে না, যদি যদিও বাগছাসের সাথে আমাদের এই কোয়ালিশনটা হয়, তাহলে এটা এরকম শিক্ষার্থীরা বুঝবে না যে এটা বাগছাসের অথবা এটা অধিকারের, মানে এরকমভাবেই আমি আমরা করার চেষ্টা করব যেটা আসলে বাগছাস যদি থাকতে চায় থাকবে, বা ছাত্র অধিকার যদি থাকতে চায় তাহলে থাকবে, অথবা politics এর বাইরে যারা অ্যাপলিটিক্যাল যারা আছে তাদের মধ্য থেকেও এখানে ইনক্লুড থাকতে পারে। তো বাগছাসের সাথে আমাদের আলোচনা বা গুঞ্জন যেটা হচ্ছে যে হ্যাঁ, একটা আলোচনা তাদের সাথে আমাদের হয়েছে, তবে এখন পর্যন্ত আমরা কোনো কিছু নিয়ে চূড়ান্তে চূড়ান্ত করিনি আর কি।
যদি প্যানেল হয়, সম্মিলিত প্যানেল যদি হয়, সেক্ষেত্রে আপনাকে আমরা কোন পদে দেখতে পাবো?
এটা একটু কোশ্চেনটা কঠিন কোশ্চেন হয়ে গেছে। যাই হোক, তারপরে হলো যে বিষয়টা হলো যে শিক্ষার্থীরা এটা ঠিক করবে। আমি চাই যে আমি বিগত দিনে যেভাবে ক্যাম্পাসে কাজ করে এসেছি, শিক্ষার্থীদের জন্য লড়েছি। দেখেন আমার যাত্রাটা দুই হাজার মানে এই চব্বিশের মানে পাঁচ আগস্টের পরে না আমার যাত্রাটা। আমি ক্যাম্পাসে যখন দুই হাজার আঠারো সালে আসি তখন এসে আমি কোটা আন্দোলন পাই। আমার এখনও মনে আছে যে আমি রফিক ভবনের নিচে দাঁড়িয়ে আছি, ওখানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কয়েকজন বড় ভাই সাইকেলিং করে জগন্নাথে গিয়েছে যে কোটা আন্দোলনের একটা আভাস চলছে। তো ওই তারপরে থেকেই আর কি আন্দোলন সংগ্রামগুলোতে যুক্ত হয় এবং ক্যাম্পাসের দুই হাজার আঠারো থেকে সাল থেকে শুরু করে এখন পর্যন্ত ক্যাম্পাসের সকল যৌক্তিক আন্দোলনে আমি থেকেছি। যে অনেকে পাঁচ আগস্টের পরে আপনারা অনেককে দেখে থাকবেন যে তারা এখন অ্যাক্টিভ হচ্ছে, ভালো, এটা খুবই ভালো একটা দিক যে আসলে সবাই তাদের অধিকার নিয়ে সচেতন হচ্ছে। তবে পাঁচ আগস্টের আগে কাজ করাটা ছিল একটু কঠিন ছিল। আপনারা জানেন যে ছাত্রলীগের যেই পেশি শক্তির রাজনীতি ছিল, ভিন্ন মতের উপর দমন পীড়নের রাজনীতি ছিল, সেই জায়গা থেকে শিক্ষার্থীদের অধিকারের কথা বলাটা অনেক দুরূহ ছিল। মানে তাদের ছাত্রলীগের মধ্যে একটা ভয় ছিল যে শিক্ষার্থীরা যাই বলুক না কেন, মনে হচ্ছে তাদের এই ভয়টা ছিল যে হয়তো আমাদের ক্ষমতা চলে যাচ্ছে। তো ওই সময়েও তো আমরা কাজ করে এসেছি, আমি কাজ করে এসেছি। যেমন যদি দু একটা নাম বলি, তখনকার সময়ে যে আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের যেই দুর্নীতি হচ্ছিল, আঠারো সাল থেকে কাজ শুরু হয়, কাজ হচ্ছে না, আমরা কিন্তু একদম স্পষ্ট ভাষায় এই শাহিনের বিরুদ্ধে যেই আওয়ামী লীগের চেয়ারম্যান ছিলেন তার বিরুদ্ধে আওয়াজ তুলেছি। হাজী সেলিম যে আমাদের এই হল দখল এবং আমাদের যে ধূপখোলা মাঠ আছে এগুলো নিয়ে এগুলো দখল করছে, সেগুলো নিয়ে কিন্তু আমরা আওয়াজ তুলেছি। তো যেহেতু দীর্ঘদিন ধরেই ক্যাম্পাসে কাজ করে আসছি, আরেকটা জিনিস বলি যে ক্যাম্পাসের স্ট্রাকচারের কথা যদি বলি, ধরেন আমাদের ক্যাম্পাসের এই আজকের যে ক্যাফেটেরিয়া এবং আজকের যেই আমাদের যেই হাসপাতালটা আছে যেটা আর কি, এবং দ্বিতীয় গেট সহ বেশ কিছু যেই স্ট্রাকচার যেই পরিবর্তনে, সেই পরিবর্তনের জায়গাগুলোতে আমি সক্রিয়ভাবে কাজ করেছি। এগুলো এরকম ছিল না। হ্যাঁ, ক্যাফেটেরিয়া আজকের যে খাবার মান সেই খাবার মান তখন এরকম ছিল না। দ্বিতীয় গেটে তো ছাত্রলীগের একটা মানে মাদক, তারপর হলো চাঁদাবাজির একটা রমরমা জায়গা ছিল। অর্থাৎ এগুলো নিয়ে যখন আমরা কথা বলেছিলাম তখন কিন্তু ছাত্রলীগ বিভিন্নভাবে আমাদের হুমকি দামকি দিয়েছে। তো এই প্রতিকূল অবস্থায়ও কাজ করে আসছি। তারপর পাঁচ আগস্টের পরও বড় বড় যেই গুরুত্বপূর্ণ কয়েকটা আন্দোলনেও সামনে থেকে থেকেছি। তো আমি মনে করি যে আমি কোন পদে দাঁড়াবো এটা শিক্ষার্থীরা বাছাই করলেই আমার জন্য একটু স্বাচ্ছন্দ্যের হবে যে আমি আসলে ওইটার জন্য ভালোভাবে কাজ করতে পারবো। তো এটা আমি শিক্ষার্থীদের কাছে ছেড়ে দিচ্ছি যে তারা আসলে আমাকে তো দেখছে যে দুইটা পার্টে দেখছে, একটা হলো যে পাঁচ আগস্টের আগে আর একটা হলো পাঁচ আগস্টের পরে। তো
তারা কিভাবে জানাবে? আপনার ফেসবুকে কমেন্ট করবে যে আপনাকে ভিপি হিসেবে দেখতে চায়, আপনি কেমন ভিপি হবেন?
আচ্ছা, এইটা হলো যে আসলে তারা কিভাবে জানাবে, সেটা হলো যে আমরা তো এখনও ক্যাম্পাসে যাই বা একটা একটা দেখেন যে তারা তো আমাকে একদম এখনই ভোট দিয়ে জানাবে না যে আপনি ভিপি ইলেকশন করেন অথবা আপনি জিএস ইলেকশন করেন বা অন্য পদ। তো সেই জায়গাতে হলে একটা পরিবেশ, একটা সার্কামস্টেন্সেস আপনি গেস করতে পারবেন যে আসলে শিক্ষার্থীরা কী চায়, আমাকে তারা কোন পদে তারা দেখতে চায়। তো এইভাবে তারা আসলে জানাতে পারে আর কি।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ সহ আরও চারটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন ইতিমধ্যে অনুষ্ঠিত হয়েছে। যে চারটি সংসদ যে চারটি ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সবগুলোতেই কোনো না কোনোভাবে অনিয়ম দুর্নীতির অভিযোগ এসেছে। যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় সেক্ষেত্রে এর ব্যতিক্রম হবে কিনা? এটা কি স্বচ্ছ পরবর্তীতে সবার সব ছাত্র সংগঠনের এখানে কি বলবো এটাকে সহাবস্থান বা পরবর্তীতে নির্বাচন পরবর্তী সময়ে গিয়ে কোনো অভিযোগ থাকবে না, এরকম কোনো পরিবেশ আমরা দেখতে পাবো কিনা, আপনার কি মনে হয়?
আমরা ইতিমধ্যে যে সকল ছাত্র সংসদ নির্বাচন দেখেছি সে সকল ছাত্র সংসদ নির্বাচনে কোনো না কোনো একটা ত্রুটি আমরা ইতিমধ্যে গণমাধ্যমে জেনেছি বা কিছু আমরা যেমন ডাকসুর কথাটাই যদি বলি, তো সেই জায়গায় অনেক সমস্যার কথা উঠে আসছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কি এর ব্যতিক্রম হবে কিনা, যদি আমি বলি হ্যাঁ অবশ্যই এর ব্যতিক্রম হবে। এখন এইটা বলার পেছনে আমি দুইটা কারণ একদম স্পেসিফিকভাবে বলছি। সেটা হলো দেখেন, পাঁচ আগস্টের পরে বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাসে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাড়া প্রত্যেকটা ক্যাম্পাসে কিন্তু বিভিন্ন ছাত্র সংগঠনের মধ্যে একটা দ্বন্দ্ব আমরা দেখতে পেয়েছি এবং এটা খুব প্রকট আকারই আমরা দেখতে পেয়েছি। সেই জায়গা থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ছাত্র সংগঠন যেভাবে সহাবস্থান ধরে রেখে বিশ্ববিদ্যালয়ের যে গুরুত্বপূর্ণ কাজগুলোতে তারা অংশগ্রহণ করছে, এইটা একটা একটা আশার বাণী। এবং যে নির্বাচন যে আসলে দেখেন প্রশাসন নির্বাচনের এই কারচুপি বা নির্বাচনের যে সমস্যাটা, এই সমস্যাটা আসলে কেন হয়, এটার অনেকাংশে আমি বলবো যে ছাত্র সংগঠনগুলোর মধ্যে একটা সহাবস্থান নেই বলেই এটা হয়। তো সেই জায়গা থেকে যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এই সহাবস্থানটা গত এক বছরে খুব সুন্দরভাবে ধরে আসছে, তো এইটা একটা কারণ। এইটা নিয়ে আমি আশাবাদী যে এই কারণে আমরা একটা সুষ্ঠু নির্বাচন আমরা পাবো। দ্বিতীয় যে কারণটা সেটা হলো যে দেখেন, বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে প্রশাসন, হ্যাঁ থাকতে পারে এই প্রশাসনের অনেক ত্রুটি থাকতে পারে বা এই প্রশাসনের অনেক কাজের স্থিরতা থাকতে পারে, তবে আমরা কিন্তু এই প্রশাসনকে কিন্তু আমরাই কিন্তু বলেছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে আমরা বেশি চাই বা এই প্রশাসন আমাদের। হ্যাঁ, এবং লাস্টে যখন যমুনা আন্দোলনটা করেছি তখন আসলে আমরা বুঝতে পেরেছি যে প্রশাসন আমাদেরকে কতটুকু ওন করে বা আমরা প্রশাসনকে কতটুকু ওন করি। তো এই প্রশাসন যেহেতু আমাদের এবং এই প্রশাসনের প্রতি আমাদের একটা আস্থা ক্রিয়েট হয়েছে, তো সেই জায়গা থেকে তারা একটা সুষ্ঠু নির্বাচন আমাদেরকে উপহার দিবেন। অর্থাৎ দুইটা জিনিসকে আমি ফোকাস করে আমি আমার কাছে মনে হচ্ছে যে একটা ছাত্র সংগঠনগুলোর মধ্যে একটা সহাবস্থান, আর এখন যে প্রশাসন আছে সেই প্রশাসন যেহেতু আমাদের, সুতরাং আমরা আশা করতেই পারি যে একটা সুষ্ঠু অবাধ নির্বাচন আমাদেরকে তারা উপহার দিবেন।
আপনি প্রশাসন নিয়ে কথা বলছিলেন, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সময় যত ঘনিয়ে আসবে নির্বাচনের, আমরা আরও স্পষ্ট অনেক বিষয় সামনে চলে আসবে, অনেক কিছু দেখব। তো বর্তমান এই রাজনৈতিক প্রেক্ষাপটে প্রশাসন ও বিভিন্ন ছাত্র সংগঠনগুলোর ভূমিকা কি হতে পারে?
সামনের দিনগুলো সত্যি আপনি যেটা বলেছেন সেটা মানার মতো যে সামনের দিনগুলো একটু কঠিন হবে, স্বাভাবিক। কারণ নির্বাচন একে তো আমাদের ছাত্র সংসদ নির্বাচনের তারিখও কাছাকাছি চলে আসছে, দ্বিতীয়ত হলো জাতীয় নির্বাচনেরও একটা ডামাডোল অলরেডি হচ্ছে। তো সেই জায়গা থেকে একটা অদ্ভুত অদ্ভুত পরিস্থিতি তৈরি হতেই পারে। তবে আমরা ছাত্র সংগঠনগুলো যদি এখানে ঠিক থাকতে পারি এবং আমাদের যেই গত এক বছর যে সহাবস্থান, এই সহাবস্থানটাকে যদি আমরা ধরে রাখতে পারি, তাহলে আমরা মনে করি আমরা এই যে প্রবলেমটা, এই প্রবলেমটা ওভারকাম করতে পারবো। দেখেন, ছাত্র সংগঠনগুলো আমরা কিন্তু আমরা যদি চাইতাম বা আমাদের যে ছাত্র সংগঠনগুলো ক্যাম্পাসে আছে, আমরা যদি মানে অন্য ক্যাম্পাসের মতো যদি আমাদের এই মনোভাব থাকতো, তাহলে কিন্তু জগন্নাথেও একটা কলহ থাকতো এতদিন, এবং এই যে এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা বিরাজ করতো না। তো আমি মনে করি প্রত্যেকটা ছাত্র সংগঠন, আমি যদি বলি যে ছাত্রদল, ছাত্র শিবির, বাকসস সহ গণতান্ত্রিক ছাত্র সংসদ, গণতান্ত্রিক ছাত্র ফ্রন্ট যারা আছেন, তারা সবাই যেভাবে তাদের মনোভাব একত্রিত থেকে বিশ্ববিদ্যালয়কে এগিয়ে নেওয়া যাওয়া, তো এটা তারা ধরে রাখবেন এবং এখানে ধরে রাখতে হবে বলেই আমি এটা আবদার করি যে আসলে একটা সুন্দর পরিবেশ বজায় রাখার জন্য এবং গণতান্ত্রিক প্রক্রিয়াটা, গণতান্ত্রিক যে ধারাটা, এই ধারাটা যদি ক্যাম্পাসে আমরা রাখতে চাই তাহলে ছাত্র সংসদ নির্বাচনের বিকল্প নেই। আর এখানে যারা আছেন সবাই আসলে চায় যে একটা গণতন্ত্রের একটা চর্চা হোক এবং ক্যাম্পাস থেকে এই গণতন্ত্রের চর্চাটা পুরো দেশে ছড়িয়ে পড়ুক। তো আমি আশা করব যে আসলে এই প্রত্যেকটা ছাত্র সংগঠন এটা চাইবে। আরেকটা জিনিস হলো যে ছাত্র সংগঠনের নেতৃবৃন্দকে এটাতে খুবই ফোকাস থাকতে হবে যে আসলে অনেক সময় হয় কি যে নিজেদের মধ্যে এই কলহটা লাগানোর জন্য অথবা নিজেদের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি করার জন্য বাইরে থেকে বা অন্যান্য অনেকেই বিভিন্নভাবে চেষ্টা করে। তো যারা নেতৃবৃন্দ আছে তাদের এই জায়গায় সজাগ থাকতে হবে এবং প্রশাসনেরও ওই ইনফরমেশন হাইড অ্যান্ড সিক রাখা যাবে না, যে প্রশাসন যে অনেক কিছু হাইড অ্যান্ড সিক রাখবে তাতে অনেক সময় অনেক আমি মনে করবো প্রশাসন অথবা তার, সে মনে করবে প্রশাসন অথবা আরেকজনের। তো এই হাইড অ্যান্ড সিকটা কারো কাছেই প্রশাসনের রাখা উচিত হবে না, সবার কাছেই সকল ছাত্র সংগঠনগুলোর সাথে তাদের একটা সমতা মেনটেন করতে হবে। আমরা বিগত দিনে দেখেছি যে আমাদের বিসি স্যার কোনো প্রোগ্রামে উনি গিয়েছেন, আবার কোনো প্রোগ্রামে যাননি, সেটা নিয়ে অনেক কথা হয়েছে। তো যদি এখন আর ওগুলা হচ্ছে না, তো এইরকম করা যাবে না আর কি। সবার জন্য প্রশাসন সমান, এই মনোভাবটা যদি তারা বহির্প্রকাশ করাতে পারে তাহলে ছাত্র সংগঠন প্রশাসন মিলে রাজনৈতিক যেই উত্তালটা তৈরি হবে সেটাকে আমরা সঠিকভাবে ওভারকাম করতে পারবো।
সর্বশেষ আপনার কাছে জানতে চাইবো, জকসু নির্বাচন নিয়ে কোনো শঙ্কার জায়গা আপনি ব্যক্তিগতভাবে দেখছেন কিনা? আর একই সঙ্গে আরেকটা বিষয়, যদি যদিও বিশ্ববিদ্যালয় প্রশাসন বলে আসছে যে তারা সর্বোচ্চ চেষ্টা করছে যত দ্রুত সম্ভব একটা ছাত্র সংসদ নির্বাচন শিক্ষার্থীদের উপহার দেওয়ার জন্য, সেক্ষেত্রে যদি নির্বাচন পিছিয়ে যায় বা নির্বাচন না হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
নির্বাচন নিয়ে একটা শঙ্কা তো অবশ্যই কাজ করে। আপনি আপকামিং কোনো কিছু নিয়ে যেমন আশা থাকে তেমন আবার এটা হবে না এই শঙ্কাটাও থেকে যায়। কারণ আমরা দেখছি যে পাঁচ আগস্টের পরই আমরা প্রত্যেকটা ছাত্র সংগঠন থেকেই কিন্তু আমরা কখনো এককভাবে কখনো সবাইকে নিয়ে আমরা বলে আসছি ছাত্র সংসদ নির্বাচনের আয়োজন করতে, কিন্তু আমাদের প্রশাসন চেষ্টা করেও কিন্তু আমরা আবার আন্দোলন যদি না, আমরা যে লাস্টে যে আন্দোলনটা করলাম অথবা যে চেষ্টাটা আমরা করলাম যদি এটা না করতাম তাহলে কিন্তু প্রশাসন নিচ থেকে এই যে রোডম্যাপটা দিয়েছে সেটা দিতেন না। তো সেই জায়গা থেকে তারা যে আসলে কাজ করতে চেয়েও বাধাগ্রস্ত হচ্ছে সেটা কিন্তু আমরা দেখেছি। তো এই জায়গাটাই একটা শঙ্কা যে আসলে এখনও ওই ইনভিজিবল যেই বাধাটা আছে এটা কি এখনও কাজ করছে কিনা। যদি কাজ করে থাকে তাহলে তো নির্বাচনের যে তারিখ তারা দিয়েছে সেই তারিখে তারা নির্বাচন অনুষ্ঠিত করতে পারবে না। আর এটা ছিল শঙ্কা, শঙ্কার জায়গা। আরেকটা জায়গা হলো যে যদি তারা এইভাবে কোনো নির্বাচন পিছায় সেই জায়গা থেকে আমরা কি করব। আমাদের হলো যে আমরা ছাত্র সংগঠনগুলো একত্রিত করি, কিন্তু বিগত দিনে প্রশাসনের সাথে বিভিন্ন দাবি দেওয়া নিয়ে কথা বলেছি এবং আমাদের নির্বাচন নিয়ে আমাদের যে তদারকি ছিল, আমাদের সম্পর্ক বৃদ্ধি নিয়ে, এগুলো কিন্তু আমরা বিভিন্ন ছাত্র সংগঠন একত্রিত হয়েই কখনো হয়তো এরকম ছিল যে কেউ অর্গানাইজ করেছে, তারপর সবাই একত্রিত হয়েছে, এই জায়গাটা ছিল। তবে মানে চূড়ান্ত রূপটা যেটা, সেটা হলো সকল ছাত্র সংগঠন একত্রিত হয়েছে। তো যদি নির্বাচন এরকম পেছানোর এরকম বার্তা আমরা আগাম পাই, তাহলে আমরা সকল ছাত্র সংগঠন মিলিয়ে আবার ঐক্যবদ্ধ হয়ে আমরা নির্বাচনের জন্য প্রশাসনকে চাপ দিব বা একটা প্রস্তাব বা একটা আন্দোলন, যেটি হোক, আন্দোলন ছাড়া তো আর কিছু হয় না, আমরা সেটা গ্রহণ করব। তবে আমার কাছে মনে হচ্ছে যে না, ওই ওই জায়গাটা আমাদের আর করা লাগবে না। আমাদের প্রশাসন আমরা আবারও মাঠে নামার আগেই তারা একটা সুষ্ঠু নির্বাচন আমাদেরকে উপহার দিবেন। আমরা আট তারিখে আমরা দেখেছি যে প্রশাসন একটা কমিশন গঠন করেছে, প্রস্তুতি কমিটি যেটাকে বলেছে, প্রস্তুতি কমিটি গঠন করেছে। তো তারপর হলো যে তারা আবার তফসিল ঘোষণা করার কথা, এবং আমরা জানি যে আমাদের যে আইন, এই আইনটা এখনও পাশ হয়নি। তো সব মিলিয়ে যে আসলে আইন পাশ হওয়ার পরে তারা আসলে কত দিনের মধ্যে কি করবে, কারণ তাদের যে রোডম্যাপ, সেই রোডম্যাপে ইতিমধ্যে আইন পাশ হওয়ার কথা, তো এখনও আইনটা পাশ হয়নি। তো আমরা যেটা আশা করছি যে তারা সাতাইশ নভেম্বরের মধ্যে যে নির্বাচনের তারিখ দিয়েছেন, তারা দ্রুত আইন পাশ করার মাধ্যমে আমাদেরকে সাতাশ তারিখের মধ্যেই একটা নির্বাচন উপহার দিবেন, এর ব্যত্যয় ঘটাবেন না। কারণ এর ব্যত্যয় ঘটালে শিক্ষার্থীদের যেই গণতান্ত্রিক চর্চা, এই চর্চাটা তাদের তারা বাধাগ্রস্ত করছেন। এবং আমি আগেই বলেছি যে তারা প্রশাসন কিন্তু গত এক বছর আমরা বলার পরেও প্রশাসন কিন্তু নিজ থেকেই কিন্তু রোডম্যাপটা দেননি, আমরা আবার চাপ দেওয়ার পরে রোডম্যাপ দিয়েছে। তো আমরা এবার যখন যদি নির্বাচন সাতাশ তারিখের মধ্যে না হয়, তাহলে কিন্তু পরবর্তী যে মুভমেন্টটা, সেই মুভমেন্টটা অনেকটা প্রশাসনের বিরুদ্ধে চলে যেতে পারে এবং কি বলবো, এটা অনেকটা বড় একটা প্রেশার হতে পারে প্রশাসনের জন্য। তো আমরা আশা করব যে প্রশাসন যারা আছেন তারা সাতাশ তারিখের মধ্যে আমাদেরকে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন তারা আমাদেরকে উপহার দিবেন।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য, আর দোয়া করবেন আমাদের জন্য যাতে আমরা একটা সুষ্ঠু ছাত্র সংসদ নির্বাচন পেতে পারি এবং বিগত দিনে যেভাবে কাজ করেছি শিক্ষার্থীদের জন্য সামনের দিনেও এভাবে লড়ে যেতে পারি।
Thank you. সুপ্রিয় দর্শক, বাণিজ্য প্রতিদিনের এই বিশেষ আয়োজনে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে আজকে অতিথি হিসেবে ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিচিত মুখ এবং দুই হাজার আঠারো সালে কোটা আন্দোলন থেকে শুরু করে চব্বিশে গণ আন্দোলন, এমনকি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যমুনা কেন্দ্রিক যে আন্দোলনটি হয়েছিল সর্বশেষ, সেই আন্দোলনের সক্রিয় ভূমিকা ভূমিকা ছিলেন এ কে এম রাকিব। পরবর্তীতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে অন্য কোনো অতিথির সঙ্গে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।